সম্প্রতি প্রায় 25,000 শিক্ষক ও শিক্ষাকর্মীদের চাকরি বাতিল সংক্রান্ত মামলার শুনানি হয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চে। 29 এপ্রিল শুনানির সময় বিচারপতি মহোদয় এসএসসিকে প্রশ্ন করেছিলেন যে প্যানেলে যোগ্য ও অযোগ্যদের পৃথক করবেন কিভাবে আপনারা? তখনই কিন্তু যোগ্যদের আশার আলো দেখা গিয়েছিল। আমার আগের ভিডিওতেও আমি বলেছি যে মামলাটির আগাগোড়া বিশ্লেষণ করে এটুকু বোঝা যায় যে যোগ্যদের চাকরি ফিরে পাওয়ার রাস্তা খোলা রয়েছে এসএসসির হাতেই। কারণ এসএসসি যদি যোগ্য ও অযোগ্যদের পৃথক তালিকা কোর্টকে জমা দেয় তবেই তা সম্ভব। কিন্তু মামলাটি হাইকোর্টে চলার সময় কোর্ট বারবার যোগ্য ও অযোগ্যদের পৃথক তালিকা চাইলেও বারবারই এসএসসি সেই তালিকা দিতে ব্যর্থ হয়। কারণ এসএসসি চেয়েছে অযোগ্যদের বাঁচাতে, তাই যোগ্যদের বরাবরই শিখণ্ডী হিসাবে দাঁড় করিয়ে অযোগ্যদের রক্ষা করতেই এসএসসি যেন বদ্ধপরিকর ছিল। যে কারণে এই বিশাল সংখ্যক শিক্ষক ও শিক্ষাকর্মীরা আজ অনিশ্চয়তার মুখে। এমনকি 29 এপ্রিল শুনানির সময়ও এসএসসির আইনজীবী আমতা আমতা করে জানায় যে তাদের কাছে কিছু সেকেন্ডারি এভিডেন্স রয়েছে যা থেকে যোগ্যদের তালিকা করা যেতে পারে। কিন্তু এক সাক্ষাৎকারে এসএসসি সভাপতি জানান যে তারা একেবারে 100% ভাবে সার্টিফাইড করতে পারবেন না যে যোগ্যরা সম্পূর্ণ সঠিক। সেই সাক্ষাৎকারে কি বলেছিলেন শুনুন তার বক্তব্য।
যারা বেআইনি, যারা অযোগ্য, বাকি সবাই যোগ্য।
দেখুন, আমাদের যা রেকমেন্ডেশন গেছে তার মধ্যে আমরা চিহ্নিত করেছি এদের, এবারে যদি কোনো নতুন তথ্য প্রমাণ না আসে বা আপাত দৃষ্টিতে এই মুহূর্তের তথ্যে দাঁড়িয়ে তারা যোগ্য।
বাকিরা যোগ্য। বাকি সবাইকে যোগ্য বলতে আপনি তো তাহলে পাচ্ছেন না।
এটা কখনো সার্টিফাই করা যায় না। সবাইকে আমি তো চেক করে দেখিনি, তাদের ওএমআর কি আমি বাকি 19,000-এর বা বাকি 23 লক্ষের ওএমআর চেক করে দেখেছি?
কিন্তু এরই মধ্যে ঘটে গেল এক মিরাকল, যা আমার মনে হয় মামলাটিতে যোগ্যদের কাছে সুখবর বলেই বিবেচিত হবে। তা হলো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 3 মের নির্বাচনী ভাষণ। তিনি সেখানে বলেন, আমি যোগ্যদের পাশে আছি এবং তাদের আইনি সাহায্য দেওয়ার জন্য একটি লিগ্যাল সেল খুলে তাদের সহায়তা দেওয়ার নির্দেশও তিনি রাজ্য নেতৃত্বকে দেন। দেখা যাক তিনি কি বলেছিলেন 3 মের সেই ভাষণে।
मैंने बंगाल बीजेपी से कहा है कि प्रदेश स्तर पर एक लीगल सेल और एक सोशल मीडिया प्लेटफॉर्म बनाया जाए। इससे उन लाभार्थियों को मदद होगी जो डॉक्यूमेंट्स सही होने के बाद भी इस घोटाले के शिकार हुए हैं। बीजेपी ऐसे अभ्यर्थियों को कानूनी सहायता भी देगी और उन्हें न्याय दिलाने के लिए पूरी ताकत से काम करेगी।
প্রধানমন্ত্রীর এই ভাষণের পরপরই এসএসসি চেয়ারম্যান 180 ডিগ্রি ঘুরে সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দেন যে এসএসসি যোগ্যদের তালিকা দিতে প্রস্তুত আছে। তাদের স্ট্যান্ড হলো যোগ্যদের রক্ষা করা এবং আগামী শুনানিতে তারা সেই স্ট্যান্ড মতোই যোগ্য ও অযোগ্যদের তালিকা জমা।
যোগ্য যারা প্রার্থী তাদের পাশে অবশ্যই কমিশন থাকবে। আমরা চেষ্টা করব যে মহামান্য সুপ্রিম কোর্টে এখন বিষয়টি আছে বিচারাধীন, যে মহামান্য সুপ্রিম কোর্টকে এটা আশ্বস্ত করতে যে এই তালিকা থেকে যোগ্য অযোগ্য বিভাজন করা সম্ভব।
এখন প্রশ্ন হলো, সত্যই যদি এসএসসি আদালতে পৃথক তালিকা জমা দেয়, তবে যোগ্য চাকরিহারাদের চাকরি ফিরে পাবার প্রবল সম্ভাবনা সৃষ্টি হবে। তাহলে নিঃসন্দেহে তা চাকরি হারাদের কাছে এবং আমাদের কাছে সুখবর। এছাড়া একটি সূত্র থেকে জানা যাচ্ছে যে এক্ষেত্রে এসএসসি কিন্তু কিছুটা অগ্রসর হয়েছে। 29শে এপ্রিল শুনানির সময় সুপ্রিম কোর্টে এসএসসি জানিয়েছিল যে তাদের কাছে কিছু সেকেন্ডারি এভিডেন্স আছে, যেগুলি থেকে এই তালিকা প্রস্তুত করা সম্ভব। ওই সূত্রটির বর্ণনা অনুসারে ওএমআর ও একাডেমিক স্কোরের পুনর্মূল্যায়নের মাধ্যমেই তা করা সম্ভব। প্রথমত, যে হার্ড ডিস্ক এই মুহূর্তে আছে, যেগুলি গাজিয়াবাদ থেকে উদ্ধার করা হয়েছিল, তা থেকে স্ক্যান কপি নিয়ে তা পুনর্মূল্যায়ন করা হবে। তারপর একাডেমিক স্কোর ফের যাচাই করা হবে। এরপর ওএমআরের স্ক্যান থেকে প্রাপ্ত নম্বর ও একাডেমিক স্কোরের সাথে পার্সোনালিটি টেস্টের নম্বর যুক্ত করে চূড়ান্ত তালিকা প্রস্তুত করা হবে। কিন্তু এক্ষেত্রেও অনেক বিশ্লেষক অনেক রকমভাবে প্রশ্ন তুলেছেন। যেমন হাইকোর্টের রায়ে যে 17 রকম দুর্নীতির কথা বলা হয়েছিল, তার একরকম হলে ওএমআর বিকৃতকরণ বা ওএমআর ম্যানুপুলেট। অর্থাৎ অনেকেই কেবলমাত্র নাম, রোল নাম্বার লিখে সাদা ওএমআর জমা দিয়েছিলেন। তাদের ওএমআরের উত্তরপত্র নিয়োগকারীরা পূরণ করার পরেই সেগুলি মেশিনে ঢুকিয়েছিলেন। অর্থাৎ এই ধরনের ওএমআরগুলির হার্ড ডিস্ক থেকে যে স্ক্যান কপি নেওয়া হবে, সেগুলি মোটেই কিন্তু ত্রুটিমুক্ত হবে না। অর্থাৎ ওএমআরের যথার্থ মূল্যায়ন হবে না। দ্বিতীয়ত, যাদের ওএমআর পুরোপুরি নেই তাদের ক্ষেত্রে কি হবে? তৃতীয়ত, পার্সোনালিটি টেস্টের যারা ডাকই পাননি তাদের ক্ষেত্রে ওই নম্বর যুক্ত হবে কিভাবে?
কারণ অনেক বিশ্লেষকের মতে এতে ভুক্তভোগী কেবলমাত্র 25,000 নয়, এতে প্রকৃত ভুক্তভোগী যারা যারা 2016 সালে পরীক্ষা দিয়েছিলেন তারা সবাই। কারণ দুর্নীতির কারণে এদের অনেকেই তো পার্সোনালিটি টেস্টে ডাকই পাননি। তবে যাই হোক, যেহেতু স্বয়ং প্রধানমন্ত্রী যোগ্যদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন এবং এসএসসিও তাদের স্ট্যান্ড বদল করে যোগ্যদের তালিকা দেওয়ার কথা ঘোষণা করেছেন, সুতরাং আশার আলো অবশ্যই আছে। সত্যই যদি এসএসসি সঠিকভাবে যোগ্যদের তালিকা প্রস্তুত করে আদালতে দেয়, তবে নিঃসন্দেহে তা যোগ্য চাকরিহারাদের কাছে সুখবর। কিন্তু এত কিছুর পরেও যদি এসএসসি আগের মতোই যোগ্যদের ঢাল করে অযোগ্যদের বাঁচানোর চেষ্টা করে এবং আদালতে দুর্নীতিগ্রস্ত তালিকা জমা দেয়, তবে বিষয়টি আরও জটিল হবে। তবে একজন সাধারণ নাগরিক হিসাবে আমাদের দাবি থাকবে, এসএসসি যেন সঠিক তালিকা জমা দেন, যাতে যোগ্য চাকরি হারারা যেমন তাদের চাকরি ফিরে পান, তেমনি যারা যোগ্য চাকরি প্রার্থী দীর্ঘদিন রাস্তায় বসে কাঁদছেন, তারাও যেন তাদের হকের চাকরিটা পান। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে এ ধরনের তথ্যবহুল ভিডিও তৈরি করতে আমাকে উৎসাহিত করবেন। ধন্যবাদ।